Hello Ghampa family, good morning, welcome back to my channel. কেমন আছে সবাই? আশা করছি সবাই ঘ্যাম্পা আছো। সকাল সকাল কুট্টুকে খাইয়ে ওকে রেডি করিয়ে ফ্রেশ করিয়ে বসিয়ে দিয়েছি একটা খেলনা দিয়ে। তো ভাবলাম ও যতক্ষণে খেলছে ততক্ষণে আমার সকালের খাবারটা রেডি করে ফেলি, কিন্তু সেটা তো এখন অত সহজে হবে না। ওকে বসিয়ে যেই আমি রান্নাঘরে গিয়েছি, গিয়ে সবে তোমার সকালের টিফিনটা করতে বসিয়েছি আর ও কাঁদতে শুরু করে দিয়েছে। কী বলতো, একা একা একদম থাকতে চায় না, মানে ওর সাথে একজনকে যেন দেখতে পায় এরকম একটা ব্যাপার। তো সেই জন্য ওকে কোলে করে নিয়ে সকালের টিফিনটা বানাচ্ছিলাম, কিছু করবার নেই।
এটা খাবার জিনিস না বাবা। হুম হুম খাবে না, তুমি মোটুকেও খেয়ে নেবে পাপা, তুমি কি মোটুকেও খেয়ে নেবে?
আর এখানে আসার পর থেকে এইভাবেই আমাকে খাওয়া দাওয়াটাও করতে হয়, কিচ্ছু করবার নেই। ওই যে বললাম কুট্টুর চোখের আড়াল হলেই ও কান্নাকাটি করে, তো সেই জন্যেই ও খেলছিল, আমি পাশে বসে খেয়ে নিচ্ছিলাম। তারপর কুট্টুকে স্নান টান করিয়ে দিয়েছিলাম। আর স্নান করানোর পর ওকে যে কাজল টিপটা আমি পরাবো তখন না খুব কান্নাকাটি করে, মাথা তো একদম নাড়িয়ে তাড়িয়ে একাকার করে দেয়। অনেক কষ্ট করে যুদ্ধ করে ওকে কাজল টিপ পরাতে হয়। আর আমি এখন ওকে লম্বা করে এইভাবে তিলকের মতো করে পরাই, আমার না এটা ভালো লাগে। সবাই তো গোল গোল পরায়, আমি একটু লম্বা করে পরালাম। তো মাঝে মধ্যে অবশ্য গোল করেও পরাই, মানে যখন যেভাবে ইচ্ছে করে তখন সেভাবে বলতে পারো।
স্নান করে জামা প্যান্ট পরে রেডি, সাথে সাথে হিসু হয়ে গেছে, আবার প্যান্ট চেঞ্জ করতে হবে, তাই তো? আবার প্যান্ট চেঞ্জ করতে হবে। চলো প্যান্টটা চেঞ্জ করে নি। হ্যাঁ চলো চলো চলো। প্রথম প্রথম সব কিছু করলে যা হয় আর কি, আসলে আমি বুঝতে পারিনি যে বাচ্চারা মানে খাওয়া দাওয়ার পর এতটা গায়ে মাখে। ও তো শুধু দুধ খেত, আর স্যারেলাকটাও এই কিছুদিন ধরো শুরু করেছে, এবার খিচুড়ি খাওয়ানোর পর এতটা গায়ে মাখবে আমি সেটা বুঝতে পারিনি। বুঝতেই পারছো প্রথম প্রথমেই খাওয়ানো শুরু করেছি, তো সেই জন্য ওকে চেঞ্জ করিয়ে দিলাম, মুখ টুক ধুইয়ে দিলাম, হাত ফাত মানে যা যা ধরেছিল আমি ওকে খাওয়াচ্ছি, ও তো হাতে করে ধরে নিচ্ছে, আর চামচে করে খাওয়াচ্ছিলাম, ও চামচে করে না খেতে পারছে না, তো সেই জন্যে ওর ফিডিং বোতলে করেই খাইয়েছি। আর একদম পাতলা করে বানিয়েছিলাম তো সেই জন্য খেয়ে নিয়েছে। লাস্টে আবার জলও খাইয়ে দিয়েছি, মানে একটুখানি খিচুড়ি লেগেছিলো সেটা দিয়ে জল দিয়ে গুলে মানে জলটাও খাইয়ে দিয়েছি আর কি লাস্টে বলছি। তো ও স্নান করার পরে ঘুমোই, আজকে ঘুমোয়নি, এবারে দেখি এখন ঘুমোয় কিনা। কাল থেকে ওটাই করবো, আগে ওকে স্নান করাবো না, আগে খাওয়াবো তারপর স্নান করাবো। দেখো তুমি চুপ করে আছো কেন এইভাবে মোনা, কিছু বলবে?
হুম, এই যে আমার চুলটা দেখতে পাচ্ছ দুলছে, দেখো দেখো ওটাকে ধরার চেষ্টা করছে, দেখো দেখো এই দেখো এই দেখো চুলটা দেখছে, এই যে। ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, এই সুযোগটা আমাকে কাজে লাগাতে হবে। মানে এখন আমার ফ্রি টাইম বলে কিছু নেই, যতটুকু টাইম পাই ততটুকুর মধ্যে আমি কাজগুলো সেরে নেওয়ার চেষ্টা করি। এখানে আসার পর থেকে, বাড়িতে অবশ্য সেটা ছিল না, কারণ বাড়িতে মা আর শ্বশুর বাড়িতে শাশুড়ি মা তো ছিলেনই, কিন্তু এখানে সারাদিন আমি আর ছেলে একা থাকি, তো এইভাবেই কাজগুলো করে নিতে হয়। তো ঘুমোচ্ছিল, সেই সুযোগে আমি স্নানটা সেরে নিয়েছি, তো কিছু জামা কাপড় ছিল সেগুলোও কেচে নিয়েছি। আর এখন চলে এসেছি রান্নাঘরে আমার জন্য রান্না করতে, কারণ আমি একা খাবো, বরমশাই বাড়িতে আজকে খাবে না। ব্যাকগ্রাউন্ড মিউজিকটা শুনতে পেলে সবাই? ওই যে রান্না করতে করতে কুট্টু মহারাজ উঠে পড়েছিল, চোখ খুলে দেখেছে কেউ নেই, ব্যাস কান্না জুড়ে দিয়েছে। খুব জোরে জোরে এখন কাঁদতে শিখেছে। তো ওকে আবার একটু ঘুম পাড়িয়ে দিলাম, যা হোক করে যুদ্ধ টুদ্ধ করে। তারপরে এই যে কিছু জামা কাপড় কেচেছিলাম স্নান করার সময়, তো সেগুলো একটু রোদের মধ্যে মেলে দিতে এসেছি। সকালেও এক রাউন্ড কাচা হয়ে গেছে, সেগুলো শুকিয়ে গেছে। এত পরিমাণ রোদের তাপ, মানুষ শুকিয়ে যাচ্ছে। এই যে আমি জামা কাপড় মিলতে মিলতে মনে হচ্ছে আমি যেন হাফ শুকিয়ে যাচ্ছি, তো সেখানে জামা কাপড় তো শুকনো হবেই। তো এইটা আমার সেকেন্ড রাউন্ড, তো তাড়াতাড়ি করে কিন্তু মিলছিলাম। শুধু ভাবছিলাম এই না কুট্টু উঠে গেলে হয়। এখন কোনো কাজ করলেই মনে হয় এই বোধহয় ছেলের ঘুম ভেঙে গেল, এই বোধহয় ঘুম ভেঙে গেল। একা একা আছি তো, আর হয়তো আস্তে আস্তে এটা অভ্যেস হয়ে যাবে। ধরো এই সবে সবে এখানে এসেছি, সবে সবে কুট্টুকে একা সামলাচ্ছি। ছটা মাস কিন্তু আমার মা সামলেছে, আর যখন শ্বশুরবাড়ি যেতাম তখন শ্বশুরবাড়ির লোকজন তো ছিলেনই, কিন্তু একা একা পুরো মানে ওকে সামলানো, বাড়ির কাজ করতে করতে, নিজের কাজ করতে করতে, সেটা কিন্তু প্রথমবার। যাই হোক, তো এখনও রুমে এসে দেখলাম ঘুমোচ্ছে। ভাবলাম যে সকালে যে এক রাউন্ড কেচেছিলাম সেগুলো একটু ভালো করে গুছিয়ে নিই, কিন্তু গুছাতে গুছাতেও আমার কুট্টুর আবার ঘুম ভেঙে গেছিলো। ও শুধুই বারে বারে এইরকম ঘুম ভেঙে যাচ্ছে, আমি ওকে ঘুম পাড়িয়ে পাড়িয়ে কাজগুলো করতে থাকছি।
কি হয়েছে? আমি আছি বাবা, আমি এখানে আছি, ভয় নেই, ভয় নেই, ভয় নেই, ভয় নেই, ভয় নেই বাবা।
আর ওকে ঘুম পাড়ানো গেল না, অনেক যুদ্ধ করলাম। তো এবার ওই আমার ঘুম পাড়িয়ে দেবে, মানে ওর সাথে একটু খেলি খেলি করতে হবে। তো সেই জন্যে মা ছেলে দুজনে মিলে সুন্দর একটা সময় কাটাচ্ছিলাম। ভাবলাম একটু পরে খাওয়া দাওয়া করবো, ওদিকে অবশ্য রান্নাটাও আমার হচ্ছে, সেই সুযোগে ভাবলাম যে ছেলের সাথে একটু খেলি খেলি করে নিই। তো ও যতক্ষণ না ঘুমোবে ততক্ষণ কিন্তু আমি আর খেতেও এখন পারবো না, কিছু করবার নেই। তো সেই জন্যে ভাবলাম না ওর সাথে একটু খেলি, তারপরে যদি ঘুমিয়ে যায় তারপর খাবো, আর না হলে ওকে কোলে নিয়ে চামচ দিয়ে খেয়ে নেব। এইভাবে আমি একটু একটু করে অভ্যেস করছি ওকে কোলে নিয়ে খাবারটা চামচ দিয়ে খাওয়ার, কারণ হাতে করে খেলে ওকে তো কোলে থাকা অবস্থায় ধরতে পারবো না, আর ও যদি ঘুমিয়ে যায় তাহলে হাত দিয়েই খায়। তো যাই হোক, এখন মা ছেলে সুন্দর একটা সময় কাটাচ্ছি।
কুট্টুকে এখন আমি খাওয়াচ্ছিলাম, আর আমার খাওয়া দাওয়াও কিন্তু হয়ে গেছে। আর তোমরা একটা জিনিস দেখবে, কুট্টুর হাতে এই যে কালো পুঁতির একটা বালা তোমরা দেখতে পাচ্ছ, তো এটা কিন্তু কুট্টু এখানে এসে গিফট পেয়েছে। কেমন হয়েছে অবশ্যই বলো, আমার তো খুব ভালো লেগেছে। একটু বড় আছে, একদিকে ভালোই হয়েছে, তো একটু বড় হলেও পরতে পারবে। এই যে দেখো জিনিসটা, তো আমার তো খুবই সুন্দর হয়েছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ওইটা এখানে এসেই কিন্তু গিফট পেয়ে গেছে, মানে একজন ওকে দেখে মানে গিফট করেছেন আর কি।
আমি আর কুট্টু কি করছি? আমরা ঘুরু ঘুরু করছি, হাঁটি হাঁটি করছি, তাই তো বিকেলবেলা, এখন সন্ধে হতেই চললো প্রায়, তাই তো বিকেল আর থাকবে না, এক্ষুনি অন্ধকার হয়ে যাবে। হ্যাঁ, কুট্টু শুধু ঘুরু ঘুরু করবে, বিকেলবেলা হলেই ঘুরু ঘুরু করবে, তাই না? সেই জন্যে আমি আর কুট্টু ঘুরু ঘুরু করছি। হ্যাঁ, তাই তো ঘুরু ঘুরু করছি। কোথায় ঘুরু ঘুরু করছি? এখানে বাড়ির সামনেই ঘুরু ঘুরু করছি, তাই তো মা? ভালো লাগছে ঘুরু ঘুরু করতে তোমার? ভালো লাগছে, ভালো লাগছে। কেমন গরম বলো সবাই, কেমন গরম পড়েছে? হ্যাঁ, কেমন গরম পড়েছে বাবা?
সন্ধ্যেবেলা আমার বড় ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর আমার ছোট ছেলে ঘুমোবে বলে রেডি হচ্ছে। মানে কুট্টুকে বাইরে থেকে ঘুরিয়ে নিয়ে এসেছি, ওকে খাইয়েছিলাম, খাওয়ানোর পর মুখে দুধ টুধ সব লেগেছিলো, সেগুলো মুছে দিচ্ছি। আর ওর ভীষণ সর্দি হয়ে গেছে, নাকটাও পরিষ্কার করছিলাম। নতুন পরিবেশ, নতুন জল, বুঝতেই পারছো, তার মধ্যে হাওয়া লেগেছে গাড়িতে, তো ঠান্ডা লেগে গেছে। যাই হোক, আজকে মা ছেলের এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো তোমাদের কেমন লাগলো বলো তো? আমার তো বেশ ভালোই কেটেছে সারাটা দিন কুট্টুকে নিয়ে, আমার তো বেশ ভালোই মজা হয়েছে। তো চিন্তা করতে করতে কেটেছে যে এই ছেলে ঘুম থেকে উঠে পড়লো, এই কান্নাকাটি করলো, এইভাবেই সারাদিন কেটেছে। যাই হোক, সব মিলিয়ে আমার তো ভালোই লেগেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তাহলে চলো মা ছেলের এই সুন্দর মুহূর্তটা দিয়েই ব্লগটা এন্ড করলাম। সবাই খুব ভালো থেকো, নতুন একটা ব্লগ নিয়ে আবারও দেখা হচ্ছে। চলো আজকে দুজনে একসাথে টাটা করে দিই, মা ছেলে, টাটা।